আসসালামু আলাইকুম। counseling বা সাইকোথেরাপি সম্পর্কে অনেকেরই কিছু প্রশ্ন থাকে, যেমন counseling বা সাইকোথেরাপি কি, এটি কিভাবে কাজ করে, কত সময় ধরে counseling সেশন হয় বা কয়টা সেশন লাগতে পারে। আজ আমরা এই ভিডিওতে এই কোশ্চেনগুলোর অ্যান্সার খোঁজার চেষ্টা করব। যারা সাইকোলজি সম্পর্কে ইন্টারেস্টিং তথ্য পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। সবার আগে বুঝতে হবে counseling বা সাইকোথেরাপি মানে কি। সাইকো মানে হলো মন আর থেরাপি মানে চিকিৎসা, অর্থাৎ সাইকোথেরাপি মানে হলো মনের চিকিৎসা। কিছু কিছু রোগ তৈরি হয় যেগুলো আসলে সৃষ্টি হয় আমাদের মন বা আমাদের চিন্তা থেকে। অনেক সময় আমাদের মধ্যে কিছু ত্রুটিপূর্ণ চিন্তা বা কগনিটিভ এরর তৈরি হয়, যার ফলে আমরা মানসিকভাবে অনেক সময় শারীরিকভাবেও কিছু উপসর্গ দেখা দিতে পারে। এই ধরনের রোগগুলো যেমন depression, OCD, anxiety, panic attack সহ আরো বিভিন্ন ধরনের রোগ আছে যেগুলোর মূল উৎস হিসেবে কাজ করে আমাদের ত্রুটিপূর্ণ চিন্তা। আমরা ওষুধ খাওয়ার ফলে এই ধরনের চিন্তাগুলো কমে, কিন্তু আসলে পুরোপুরি দূর হয় না। counseling বা সাইকোথেরাপির মাধ্যমে একজন সাইকোলজিস্ট একজন রোগীর সাথে বা একজন ক্লায়েন্টের সাথে বসে তার এই চিন্তাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করে। এজন্য ছোটবেলা থেকে শুরু করে তার শৈশব, কৈশোর, যৌবনের প্রত্যেকটা ধাপে ধাপে একজন সাইকোলজিস্ট তার তথ্যগুলো নিয়ে অ্যানালাইসিস করে এই ত্রুটিপূর্ণ চিন্তাটিকে বের করার চেষ্টা করে এবং এই ত্রুটিপূর্ণ চিন্তাটার সমাধান করার মাধ্যমে আসলে counseling প্রক্রিয়াটা পরিচালিত হয়। এটি কোনো জাস্ট কথার কথা বা কথা বলতে থাকা এরকম কোনো চিকিৎসা পদ্ধতি না। এখানে যা করা হয় প্রত্যেকটা সেশনই একটি বিজ্ঞানসম্মত একটা ম্যাপের মাধ্যমে পরিচালনা করা হয়, যার ফলে একজন মানুষের চিন্তাগত ত্রুটি এবং আচরণগত যে সকল সমস্যাগুলো থাকে সেগুলো উঠে আসে এবং সেগুলো নিয়ে আস্তে আস্তে কাজ করে সেগুলোর সমাধান করা হয়, যার মাধ্যমে একটা রোগ আসলে পুরোপুরি নির্মূল করা সম্ভব। আবার অনেকেই বলে কয়টি সেশনের মতো লাগতে পারে। এটি আসলে নির্ভর করে একটা ব্যক্তির সমস্যার উপরে। এটি বিভিন্ন ধরনের রোগ ভেদে সাধারণত 6 থেকে 12টি বা এর চেয়ে বেশি সেশনও লাগতে পারে, তবে অ্যাভারেজে 8 থেকে 12টি এরকম সেশন লাগে। প্রতিটি সেশনেরই দৈর্ঘ্য থাকে 45 থেকে 60 মিনিটের মতো। তবে একটি counseling সেশনকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একজন কাউন্সিলর সাধারণত একটি counseling সেশনের প্রথম অংশে পূর্বের সেশনে কি কি কাজ দিয়েছিল তার রোগীকে তা ফিডব্যাক হিসেবে নেয়। মাঝের ধাপে সাধারণত তার সমস্যাগুলো নিয়ে আবার আলোচনা করে, তার সমস্যাগুলো যুক্তি এবং হলো বিভিন্ন ধরনের প্র্যাকটিসের মাধ্যমে সমস্যাগুলোকে আইডেন্টিফাই এবং সলভ করার চেষ্টা করে এবং শেষের ধাপে আবার পরবর্তী সেশনের জন্য বাড়ি কাজ দিয়ে দেয়। এখন বাড়ির কাজগুলো আসলে কোন ধরনের বাড়ি কাজ দেয়? সাধারণত একজন রোগীর চিন্তাগত পরিবর্তন হওয়ার জন্য কিছু শিট, কিছু কোশ্চেন বা কিছু প্র্যাকটিস আসলে সাধারণত দিয়ে থাকে। আবার তার আচরণগত পরিবর্তন হওয়ার জন্য বিভিন্ন ধরনের টাস্ক এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দিয়ে থাকে, যার ফলে একজন মানুষের চিন্তাগত এবং আচরণগত সমস্যার সমাধান আস্তে আস্তে পরিলক্ষিত হয়। আবার অনেকেই প্রশ্ন করে ঔষধ এবং counseling কি একসাথে করব নাকি আলাদা আলাদা করব? ঔষধ এবং counseling সাধারণত একই সাথে পরিচালনা করা হয়।
ওষুধের কাজ counseling কে সাহায্য করা, আবার counseling এর কাজ সমস্যাটাকে আস্তে আস্তে রিমুভ করে দেওয়া। অনেক সময় এরকম হয় কারোর ভিতরে যদি হাইপার অ্যাক্টিভিটি থাকে বা সমস্যার তীব্রতা যদি অনেক বেশি থাকে, সেক্ষেত্রে ওষুধ এই সমস্যাটাকে মিনিমাইজ করে আনার চেষ্টা করে এবং একটা পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করে যখন একটা মানুষ আসলে counseling প্রক্রিয়াটা বুঝবে এবং counseling প্রক্রিয়ায় যে সকল অ্যাক্টিভিটিস করতে দেয়, যে সকল হোমওয়ার্ক করতে দেয়, যে সকল চিন্তাগত টাস্ক দেওয়া হয় সেগুলো যেন ভালোভাবে করতে পারে, এই জন্য ওষুধ আসলে হেল্প করে। আবার অনেকে প্রশ্ন করে ওষুধ ছাড়া কি শুধুমাত্র counseling করিয়ে সমস্যার সমাধান করা সম্ভব? এক্ষেত্রেও আবার দুই ধরনের অ্যান্সার আছে। কিছু সমস্যা আছে যদি মাইনর প্রবলেম থাকে সেক্ষেত্রে শুধুমাত্র counseling করেই সমস্যার সমাধান করা সম্ভব, কিন্তু সিভিয়ার ডিপ্রেশন, সিভিয়ার অ্যাংজাইটি বা সিভিয়ার ওসিডি প্লাস যদি রোগগুলো সিভিয়ার পর্যায়ে থাকে সেক্ষেত্রে আসলে ওষুধ এবং counseling দুইটাই একসাথে চালানো উচিত। তবে সাইকোলজিস্ট তার ডায়াগনোসিস করে বলে দিবে যে তার ওষুধ লাগবে কিনা, বা সাইকিয়াট্রিস্ট যখন ওষুধ দিবে তখনও বলে দেয় যে তার সাইকোথেরাপি বা counseling লাগবে কিনা। আবার অনেকেই প্রশ্ন করে আমরা কি আগে সাইকোলজিস্টের থেকে counseling শুরু করব নাকি সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ওষুধ খাওয়া শুরু করব? এক্ষেত্রে অ্যান্সার হলো আপনি যেখানেই যান আপনাকে সাইকিয়াট্রিস্ট যদি মনে ভাবে যে আপনার সাইকোথেরাপি দরকার, তাহলে আপনাকে সাইকোথেরাপির জন্য রেফার করে দিবে একজন সাইকোলজিস্টের কাছে। আবার আপনি যদি আগে যে সাইকোলজিস্টের কাছে যান সেক্ষেত্রে counseling করার সময় ডায়াগনোসিস করে সে আপনার যদি ওষুধ দরকার হয় তাহলে আপনাকে সাইকিয়াট্রিস্ট অর্থাৎ ওষুধের জন্য রেফার করে দিবে। আশা করি এই ভিডিওতে counseling বা সাইকোথেরাপি সম্পর্কে যা যা প্রশ্ন ছিল আপনারা উত্তর পেয়েছেন। এর বাইরেও যদি আপনাদের counseling বা সাইকোথেরাপি নিয়ে আরো কোশ্চেন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করুন, আমরা অ্যান্সার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।